সাতের দাগে কি বলেছে দেখ, ফোর পয়েন্ট টু ডেসিমি দৈর্ঘ্যের ধার বিশিষ্ট একটি নিরেট কাঠের ঘনক থেকে সবচেয়ে কম কাঠ নষ্ট করে যে নিরেট লম্ববৃত্তাকার শঙ্কু পাওয়া যাবে তার আয়তন কত? তাহলে এরকম একটা কি এঁকেছি আমি, ঘনক এঁকেছি, যার ছটা তলই কি সমান, তার থেকে সবচেয়ে কম কাঠ নষ্ট করে যে শঙ্কু পাওয়া যাবে তাহলে সেই শঙ্কুর তলটা কি হবে? বর্গাকার ভূমি, ভূমিতে কি হবে? এরকম একটা বৃত্তের মতো থাকবে।
হুম
বর্গাকার ভূমিতে একটা বৃত্তের মতো থাকলে সেই বৃত্তের ব্যাস কত হবে বল? এই ভূমির দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য যত বড় হবে এই মাঝখানের ব্যাস তত বড় হবে, তাই তো?
হুম
তাহলে এখানে ঘনকের প্রতিটা বাহুর দৈর্ঘ্য যা, তাহলে এখান থেকে এই শঙ্কুর ভূমির ব্যাসটাও কি তাই?
সেম।
তাই হবে তো?
হুম
শঙ্কুর ভূমির ব্যাস তাই হবে তো? এখানে দেখ এখন ঘনকের যেটা উচ্চতা, তাহলে শঙ্কুর হাইটটাও তাই হবে, তাই হওয়া উচিত তো, সেটাই তো।
হুম
তাহলে কি লিখবি? ঘনকের প্রতিটি ধারের দৈর্ঘ্য। কি লিখবি? ঘনকের প্রতিটি ধারের দৈর্ঘ্য। ঘনকের প্রতিটি ধারের দৈর্ঘ্য কত? Four point two
decimetre.
ডেসিমি। ডেসিমি থেকে দশমিক তুলে দিতে গেলে সেন্টিমিটার নিয়ে যেতে হবে, তাহলে কত হবে? বিয়াল্লিশ সেমি। তাহলে ঘনকের যদি প্রতিটি ধারের দৈর্ঘ্য বিয়াল্লিশ সেমি হয় তাহলে শঙ্কুর ভূমির ব্যাস কত? বিয়াল্লিশ সেমি। শঙ্কুর ভূমির ব্যাস কত হবে? অর্থাৎ শঙ্কুর ভূমির ব্যাস কত? বিয়াল্লিশ সেমি। ব্যাসার্ধ কত? একুশ সেমি। উচ্চতা কত? উচ্চতাও কত হবে? বিয়াল্লিশ সেমি। তাহলে সবচেয়ে কম কাঠ নষ্ট করে যে লম্ববৃত্তাকার শঙ্কু তৈরি করা যাবে তার ভূমির ব্যাসার্ধ কত? একুশ, আর উচ্চতা কত? বিয়াল্লিশ। তাহলে শঙ্কুর আয়তন কত হবে? অতএব শঙ্কুর আয়তন, শঙ্কুর আয়তনের সূত্র একের তিন পাই আর স্কোয়ার মানে একুশের স্কোয়ার ইন্টু কত? বিয়াল্লিশ, এত কি ঘন সেমি। তাহলে কত হবে?
বাইশ বাইশ।
একের তিন ইন্টু কত? বাইশ বাই সাত ইন্টু কত? একুশ ইন্টু একুশ ইন্টু কত? বিয়াল্লিশ। তাহলে তিন সাতা একুশ আর তিন তিন কেটে যায়, তাহলে একুশ বিয়াল্লিশ আর কি কত গুণ করতে হবে? বাইশ।
উনিশ হাজার চারশো চার এত কি
ঘন সেমি।
ঘন সেমি। কি জিজ্ঞেস করেছিল বল,
আয়তন।
আয়তন।
নিচে লিখে দিবি অতএব দিয়ে। আটের দাগে একটি নিরেট গোলক ও একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান, তাদের ঘনফল সমান হলে চোঙটির ব্যাসার্ধ উচ্চতার অনুপাত কত? একটি নিরেট গোলক ও একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান ও তাদের ঘনফলও সমান হলে চোঙটির ব্যাসার্ধের দৈর্ঘ্য ও উচ্চতার অনুপাত কত? কি লিখবো? আটের দাগ তো
খাতাটা দে, খাতাটা
মনে করি গোলক ও চোঙ উভয়ের ভূমির ব্যাসার্ধ কত ধরেছিস বল? আর সেমি না আর একক?
আর একক।
আর একক। এবং কার উচ্চতা?
চোঙের উচ্চতা
চোঙের উচ্চতা এইচ একক। অতএব শর্ত অনুসারে
four by three pi r cube.
কি লিখছি বল দেখি,
কাকু পুরু মানে উচ্চতা কাকু।
পুরো মানে হাইট বা মোটা কতটা সেইটা। অতএব শর্তানুসারে চারের তিন পাই আর কিউব সমান সমান চোঙের আয়তন পাই আর স্কয়ার এইচ হলো। তাহলে পাই আর কিউব পাশে চারের তিন আছে, তাহলে একটা ভগ্নাংশ চারের তিন, তাহলে কার সঙ্গে গুণ হবে? পাই আর কিউবটা চারের সঙ্গে, তাহলে four pi r cube by কত থ্রি সমান সমান কত pi r square h by কত ওয়ান হলো।
তুলে দিলে তো হয়ে পাই তুলে দিলে
এবার দেখ উভয় পক্ষ থেকে কি তুলে দেবো বল, তাহলে এখানে ফোর আর এদিকে একটা আর স্কয়ার এদিকে একটা আর স্কয়ার তুলে দিলে আর পাই তুলে দিলে ফোর আর বাই থ্রি সমান সমান কত,
আর স্কোয়ার থ্রি আপার এইচ
শুধু এইচ বাই ওয়ান থাকে। কোনাকুনি গুণ কর, গুণ করলে কত হয় ফোর আর সমান সমান three h r by h, গুণের সম্পর্ক থেকে এইচ বাম দিকে আসলে কি হয় ভাগ হয়ে যায়, তাহলে গুণের সম্পর্ক থেকে এইচ বাঁ দিকে আসলে ভাগ হয়ে গেল, ডান দিকে তিন পড়ে রইলো চার, গুণের সম্পর্ক থেকে ডান পক্ষে গেলে ভাগ হয়ে যায়, অতএব আর is to H সমান সমান three is to four, এটা উত্তর।
এক্সট্রা করে three is to four. আমি দু লাইন আপনি সেটা করেছেন চার লাইন।
কোষে দেখি উনিশের নয় দাগে কি বলেছে? বলছে সিক্স পয়েন্ট সিক্স ডেসিমি দীর্ঘ, ফোর পয়েন্ট টু ডেসিমি প্রশস্ত এবং ওয়ান পয়েন্ট ফোর ডেসিমি পুরু। পুরু মানে উচ্চতা। তাহলে এখানে দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতা বলেছে। একটা আয়তঘনকার নিরেট তামার টুকরো গলিয়ে, সে আয়তঘনকটা কেমন না সিক্স পয়েন্ট সিক্স ডেসিমি দীর্ঘ, ফোর পয়েন্ট টু ডেসিমি প্রশস্ত মানে চওড়া এবং ওয়ান পয়েন্ট ফোর ডেসিমি পুরু, পুরু মানে উচ্চতা বিশিষ্ট একটি তামার নিরেট আয়তঘনকার টুকরো গলিয়ে টু পয়েন্ট ওয়ান ডেসিমি দীর্ঘ ব্যাসের কয়টি নিরেট গোলক ঢালাই করা যাবে? তাহলে একটা তামার নিরেট আয়তঘনকার পাত গলিয়ে টু পয়েন্ট ওয়ান ডেসিমি দৈর্ঘ্যের ব্যাসের কয়টি নিরেট গোলক ঢালাই করা যাবে এবং প্রতিটি গোলকে কত ঘন ডেসিমি ধাতু থাকবে তা হিসাব করে লিখি। তাহলে প্রথমে কি লিখবো? আয়তঘনাকার পাতের আয়তন। তাহলে তামার যে আয়তঘনকার পাত আছে, আয়তঘনকার তামার পাতের আয়তন কত? Six point six into four point two into one point four ঘন ডেসিমি। গোলকের ব্যাস কত? গোলকের ব্যাস হলো টু পয়েন্ট ওয়ান ডেসিমি। তাহলে ব্যাসার্ধ কত? ব্যাসার্ধ হচ্ছে টু পয়েন্ট ওয়ান বাই কত? টু। দশমিকের জন্য একটা দশ নিচে গুণ করে দিই, তার মানে কত হবে? একুশ বাই কুড়ি, এত কি ডেসিমি। গোলকের আয়তন কত? এবং আয়তন, গোলকের আয়তন চারের তিন পাই আর কিউ মানে কত? একুশ বাই কুড়ি তার হোল কিউব, এত কি ঘন ডেসিমি। তাহলে অতএব মোট গোলকের সংখ্যা, মোট গোলকের সংখ্যা সমান সমান কত? না six point six, six point six into four point two into one point four, এটা তামার পাতের আয়তন, সেই আয়তনকে গোলকের আয়তন দিয়ে ভাগ করব, কত? ফোর বাই থ্রি ইন্টু কত? বাইশ বাই সাত ইন্টু কত? একুশ বাই দশ ইন্টু কত?
একুশ বাই দশ এতটি, তো একুশ বাই কুড়ি, তাহলে কিউব মানে এত তিনবার হবে। ছেষট্টি বাই দশ ইন্টু বিয়াল্লিশ বাই দশ, দশমিক উঠে গেলে কত হয় চোদ্দ বাই দশ ইন্টু কত, নিচের ভগ্নাংশে উল্টে গেলে তিন বাই কত চার, এটা কত সাত বাই কত বাইশ ইন্টু কত, এটা কত, এটা কুড়ি বাই একুশ ইন্টু কত কুড়ি বাই একুশ ইন্টু কত কুড়ি বাই একুশ, এতটি। কি করে কাটবো? তিন বাইশ কত ছেষট্টি, সাত দিয়ে কাটলে তিন সাতা একুশ, ছ সাতা বিয়াল্লিশ, তিন সাতা একুশ, সাত দুগুণ চোদ্দ, এই সাত দিয়ে একুশ কাটলে তিন হয়, এই তিন এই তিন কাটা, তিন দিয়ে ছয় কাটলে একটা দুই হয়, এই তিন এই তিন কাটা, দুই দুগুণ কত চার, এই দুই এই দুই কাটা, একটা দুটো তিনটে শূন্য, একটা দুটো তিনটে শূন্য, তাহলে উপরে কত আছে দু তিনটে দুই আছে, তিনটে দুই গুণ করলে আটটি, তাহলে মোট গোলকের সংখ্যা হবে কত আটটি। এবং প্রতিটি গোলকের আয়তন কত হবে? প্রতিটি গোলকের আয়তন কত হবে? চারের তিন, পায়ের মান বাইশ বাই সাত ইন্টু কত একুশ বাই কুড়ি, তার কিউব করলে কত হয় একুশ বাই কুড়ি ইন্টু কত একুশ বাই কুড়ি ইন্টু কত একুশ বাই কুড়ি, এত কি ঘন ডেসিমি। এটা কত? তিন তিন কাটা, তিন সাতা একুশ, তিন তিন কেটে দিয়েছি, দশ দুগুণ কুড়ি আর দুই দুগুণ চার, দুই দিয়ে কাটলে আর একটা কুড়ি আর একটা দশ হয়, দুই দুগুণ চার, দশ দুগুণ কুড়ি, দুই দিয়ে আর একটা কুড়ি কেটে দশ হয়েছে, এগারো দুগুণ কত বাইশ, আর দশ দুগুণ কুড়ি, তাহলে আর কাটবো না। নিচে কত আছে? নিচে আছে তিনটে দশের গুণফল করলে কত হয় হাজার, উপরে কত আছে একুশ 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 চারশো একচল্লিশ কে এগারো দিয়ে গুণ করলে কত হবে চার আট পাঁচ এক, এত কি ঘন ডেসিমি। হাজার দিয়ে ভাগ করলে ডান দিক থেকে কভার পর এক দুই তিনটে শূন্য, তিন ঘর পর দশমিক, চার দশমিক আট পাঁচ এক এত কি ঘন ডেসিমি। এটা কি প্রতিটি গোলকের আয়তন। অতএব প্রতিটি গোলকের আয়তন চার দশমিক আট পাঁচ এক ঘন ডেসিমি।